BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। জামায়াত চাঁদাবাজির কথা স্বীকার করেন না বলেছে রুমিন ফারহানা। বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলেছেন, শুধু বিএনপি নয়, জামাতেও চাঁদাবাজি রয়েছে, কিন্তু বিএনপিকে পরিকল্পিতভাবে চাঁদাবাজ ট্যাগ দেওয়া হচ্ছে, প্রোপাগান্ডা চালানো হচ্ছে। বিএনপি চাঁদাবাজের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পরেও দলটিকে টার্গেট করে অপপ্রচার চালানো হচ্ছে। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেলের এক টক শোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেন, একটা পরিবর্তন দেখাই। আমরা দীর্ঘ ৫৩ বছর অস্বীকারের সংস্কৃতি দেখেছি। আমরা কিন্তু অস্বীকার করি নাই, আমরা স্বীকার করেছি। আমরা তো বিএনপির পদধারী একজন কর্মী। আমি কি চাঁদাবাজি নিয়ে অন এয়ারে কথা বলিনি? ৪৫০০ বহিষ্কার আমরা করিনি? আমাদের চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত নেতারা কেউ কেউ কি জামাত ইসলামে গিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়নি? সেই খবরও গণমাধ্যমে এসেছে। ৬৫০-এর ওপরে কিন্তু জামাতও বহিষ্কার হয়েছে। আমি আপনাকে বলবো, এই যে বিএনপির ৪৫০০ বহিষ্কার বা ৪,০০০ বহিষ্কার আর জামাতের একজনও বহিষ্কার, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। কেন পার্থক্য? কারণ বিএনপি একটা বিরাট দল, অ্যাকোমোডেটিভ পার্টি। সবাই মনে করে বিএনপি নির্বাচন হলেই ক্ষমতায় যাবে। সবাই বিএনপির সঙ্গে আসতে চায়, থাকতে চায়, মনে করে যে দুদিন পর নির্বাচন হলে ক্ষমতায় যাবে। সো নানা রকম মানুষের একটা বড় মেলা হচ্ছে বিএনপি। জামাত তো সৎ লোকের শাসন চায়, সৎ ব্যক্তির শাসন চায়। তাদের এখানে কি করে ৬৫০-এর উপরে চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়ে যায়? আমি এখন যে কথাগুলো বলছি না, এগুলো পরিপ্রেক্ষিতে যে উত্তরগুলো আসবে তখন কিন্তু তারা শরিয়া আইন ফলো করবে না। শরিয়া আইনে আপনি একজন অচেনা অজানা নারী সম্পর্কে যা তা বলে ফেলবেন, এটা কিন্তু শরিয়া আইনে এইভাবে হয় না। শরিয়া আইনে এটা পারমিটেড না, কিন্তু আপনি দেখবেন ওটা হচ্ছে। এই দ্বিচারিতা তো হাজারটা উদাহরণ আছে। জামাত চাঁদাবাজি কথা স্বীকার করে না উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, আমাদের ৪,০০০ আর ওনাদের ৬০০ বহিষ্কার, তো ওনারা তো সৎ লোকের শাসন চাচ্ছে, তাহলে ৬০০ চাঁদাবাজ কোথা থেকে এলো? জামাত ইসলামে কেউই কখনো স্বীকার করে না যে তাদের দলের ভেতরে চাঁদাবাজ আছে, তারা কোনোদিন সেটা স্বীকার করবে না। বিএনপিকে টার্গেট করে প্রোপাগান্ডা চালানো হচ্ছে দাবি করে রুমিন আরও বলেন, ডাকসু নির্বাচন দিয়ে আপনি পুরো বাংলাদেশের যদি বিচার করে ফেলেন তাহলে তো ভুল হবে। বিএনপিকে চাঁদাবাজ লেভেল দেওয়া হচ্ছে, প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, প্রোপাগান্ডা ওয়ার্ক ভেরি স্ট্রংলি। আপনি একটা মিথ্যা একবার বললেন, একবার, দুইবার, পাঁচবার, 10 বার, 50 বার, 100 বার যখন আপনি সেটা বলবেন মানুষ বিশ্বাস করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা যখন খুলবেন আপনি দেখবেন এটা পুরোপুরি ফার রাইটারদের দখলে, এবং ফার রাইটাররা শুধু যে নিজেদের কথা প্রচার করছে বা আমাকে আপনাকে গালাগাল করছেন তাই নয়, ফার রাইটাররা কিন্তু ছোট ছোট নিউজ পোর্টাল খুলেছেন এবং সেখানে তারা বিএনপি কোথায় কি করছে না করছে সেগুলো তুলে ধরছেন। কিন্তু আমি জানি না বিএনপি কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার শক্ত অবস্থানটা জানান দিতে পারছে না।